সংযুক্ত আছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং যারা লাইভটি সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আমাদের কাছে সবসময় থাকে আলহামদুলিল্লাহ। সবসময় বেটার কন্ডিশনের গাড়ি কিন্তু আমরা রাখার চেষ্টা করি। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য আমাদের এই শোরুমটি হতে পারে আপনাদের বিশ্বস্তের একটি জায়গা। সো আমরা গাড়ি দেখানো শুরু করব। তার আগে অবশ্যই আপনারা যারা নতুন আছেন, নতুন বা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কন্টিনিউ কিন্তু আমরা লাইভে যাই এবং ভিডিও আপলোড দেওয়া হয়। ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ির ভিডিও আমরা সর্বদা আপলোড দিয়ে থাকি। অবশ্যই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করে দিবেন, কমেন্টসে জানিয়ে দিবেন কে কী গাড়ি চাচ্ছেন, কোন ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন, অথবা আপনারা কে কোথা থেকে দেখছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু দয়া করে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। সো আমরা শুরু করছি। আমার সামনে যে গাড়িটি দেখতেছেন টয়োটা RAV4, Toyota RAV4 গাড়িটির মডেল 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2008 সালে। 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এই গাড়িটিতে এলপিজিতে কনভার্ট করা আছে, 1800 সিসির গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে। আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যারা একটা কম বাজেটের ভিতরে একটা এসইউভি গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু পছন্দের তালিকায় থাকতে পারে টয়োটা RAV4, একটি মিনি এসইউভির ভিতরেই কিন্তু ধরা যায় গাড়িটি। এলপিতে কনভার্ট করা আছে, সেক্ষেত্রে তেলের টেনশন কিন্তু একটু কিছুটা কমে যায়, যেহেতু খরচটা অনেক কম হবে যেহেতু এলপিজি করা আছে। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট সহকারে আছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। সামনে পিছনে বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কোনো কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না। সো যারা একটা RAV4 গাড়ি কিনতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আশা করি গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে। তাছাড়া কানায় কানায় পরিপূর্ণ গাড়ি কিন্তু আমাদের রয়েছে। এসইউভির ভিতরে রয়েছে, প্রাইভেট কার রয়েছে, প্রাইভেট কারের ভিতরে হ্যাচব্যাক রয়েছে, সেলুন রয়েছে এবং নিশান এক্সট্রেল গাড়ি কিন্তু অনেকগুলো গাড়ি কালেকশনে আমাদের আছে। টয়োটা সিএইচআর গাড়ি আছে, তারপর টয়োটা নিশান এক্সট্রেল যে গাড়িগুলো তার ভিতরে পাল কালার পাবেন, গ্রে কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, রেড কালার পাবেন। সো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ কানায় কানায় পরিপূর্ণ শোরুমে কিন্তু গাড়ি রয়েছে আমাদের কাছে। আপনারা কে কি গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আমার একটু দেখাতে সুবিধা হবে অবশ্য রিকোয়ারমেন্টে কি গাড়ি আপনাদের আসলে প্রয়োজন। আমরা যে গাড়িটি দেখাবো এখন, এটা হলো নিশান এক্সট্রেল, একটি ব্ল্যাক কালারের গাড়ি, 2012 মডেল, রেজিস্ট্রেশন 2014 সালে, এলপিজি করা আছে, না বানা থেকে এলপিজি করা, সিসি হলো 2000 সিসি, কালার ব্ল্যাক কালার, আলহামদুলিল্লাহ super fresh, super fresh condition, 4 wheel drive আছে, সিট সিট হিটার কিন্তু রয়েছে এই গাড়ির ভিতরে। এবং আপনারা দেখেন যে এটা স্মার্ট কি, মানে কিলেস স্টার্ট। মাইলেজ 91,755 কিলোমিটার হলো টোটাল মাইলেজ গাড়িটি রান করেছে। সামনের ফ্রন্ট লুকিংটা যদি একটু দেখাই, আপনারা দেখেন হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু নিয়ে চেঞ্জ করতে হবে না, আর কোনো কিছু চেঞ্জও কিন্তু নেই। সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, স্টিল বাম্পার, সিট কভারও লাগানো আছে। তো এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই কম বেশ করা যাবে। 21 লক্ষ টাকা হলে আপনারা 21 লক্ষর নিচে নিতে পারবেন ইনশাআল্লাহ, 21 লাখের নিচে নিতে পারবেন, তবে 20 লাখের কিছুটা উপর থাকতে হবে এই গাড়িটি। এখানে আরেকটি টয়োটা অ্যাকোয়া গাড়ি, অনেকের ছোট গাড়ির ভিতরে অ্যাকোয়া গাড়িটা কিন্তু অনেকের চয়েসে থাকে, বাট ভালো একটা গাড়ি আপনারা অনেকে খুঁজে পান না যে একটা ভালো গাড়ি আমরা কোথায় পাবো। তাদের জন্য এই টয়োটা অ্যাকোয়া গাড়িটি 2017 মডেল, এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2022 সালে, কালারটা গ্রে কালার, পুশ স্টার্ট, এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি মালিক, কাগজপত্র সব আপ টু ডেট সহকারে রয়েছে, কালার থেকে শুরু করে যাবতীয় যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। এটার প্রাইস রেখেছি আমরা 16,70,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই কম বেশ করা যাবে। আমার এখানে একটি হোন্ডা গ্রেস গাড়ি রয়েছে, ইএক্স প্যাকেজের, পাল কালার। এটার চাকাটা যদি আপনারা দেখেন, অ্যালয় রিমটা খুব সুন্দর কিন্তু একটি অ্যালয় রিম গর্জিয়াস লাগানো আছে। তো তারপরে এই সামনে পিছনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে। এটা ইএক্স প্যাকেজের একটি হোন্ডা গ্রেস গাড়ি, মডেল 2016, রেজিস্ট্রেশন হলো 2022 সালে। পিছনে একটি স্পয়লার লাগানো আছে। সো গাড়িতে ডেকোরেশনের কোনো কাজ কিন্তু নেই, 360 ক্যামেরা ইনস্টল করা আছে, তারপরে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। সেক্ষেত্রে এই গাড়িটির আমরা কাগজপত্র সব ফুললি আপডেট পাবেন আপনারা। এবং এটার প্রাইস রেখেছি আমরা 19,50,000 টাকা। 19,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম বেশ করা যাবে এখান থেকে। এখন একটি দেখাবো নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ড এমন একটি গাড়ি যে সবার পছন্দের গাড়ি, কিন্তু তালিকার ভিতরে থাকে যে নিশান ব্লুবার্ড গাড়িটা সবারই অনেক পছন্দ থাকে। কালারটাও পাল কালার, ভিতরটা বেজ ইন্টেরিয়র, ভিতরটা হলো বিস্কিট কালার। আমি যদি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনাদের পছন্দ হবে ভিতরটা দেখলে। ভিতরটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস আলাদা একটি গাড়ি এবং লুকিংটাও কিন্তু খুবই সুন্দর লুকিং। গাড়িটার ফুল ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং উডেন শেড কিন্তু রয়েছে। এবং এই গাড়িটিও কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং এটা কিন্তু 360 ক্যামেরাও ইনস্টল করা আছে, এলপিজিও করা আছে। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এই গাড়িটি নিশান ব্লুবার্ড গাড়িটি নিয়ে আপনারা দেখতে পারেন, কেননা গাড়িটিতে কোথাও কোনো কাজ নেই, কোনো কিছু করতে হবে না। যারা ফ্যামিলি ইউজ করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য একটি গাড়ি কিনতে চান, একটু লাক্সারিয়াসের ভিতরে বাট একটু প্রাইসটা কম, তাদের জন্য এই গাড়িটি আমি আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। যথেষ্ট ভালো কন্ডিশনের গাড়ি এবং যথেষ্ট গুণগত মান ভালো গাড়ি এই নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ড সিলফি, এটা সিসি হলো 1500 সিসি। এটার প্রাইস রেখেছি আমরা 14,80,000 টাকা। 14,80,000 টাকা হলো আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই কিছুটা কম বেশ এখান থেকে করা যাবে। এখন আমি আরেকটা দেখাবো নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি। নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি, এটা 2017 মডেল, 2000 উনিশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু সানরুফ আছে, এটা সানরুফ আছে এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশনে। এখানে কিন্তু আপনার চাকা কন্ডিশনও যথেষ্ট ভালো আছে, ফুট স্টেপ এখানে ইনস্টল করা আছে। সেক্ষেত্রে আপনাদের কোনো কাজ কিন্তু নিয়ে করতে হবে না, কোনো কাজ করার মতো কোনো অপশন নাই। সো এটার প্রাইস রেখেছি আমরা 32 লক্ষ টাকা আস্কিং প্রাইস। তাছাড়া আমাদের নোয়া হাইব্রিড গাড়ি আছে 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের ব্ল্যাক কালারের গাড়ি। এখানে টয়োটা প্রাডো গাড়ি আছে, আমাদের কাছে দুইটা প্রাডো গাড়ি আছে, 2007-এর মডেল এবং 2008-এর মডেল, দুটি গাড়ি কালেকশনে আমাদের কাছে এখন বর্তমান টয়োটা প্রাডো গাড়ি আছে। তাছাড়া মিৎসুবিশি পাজেরো B93 আছে। তারপর নিশান এক্সট্রেল, এখানে আরেকটি যদি দেখাই আমি, খুব সুন্দর একটি গাড়ি, এটা 2020-এর মডেল, মডেল 2020, রেজিস্ট্রেশন 2021 সালে। এটা সিসি 1330 সিসি টার্বো ইঞ্জিন, 1330 CC turbo engine গাড়িটি। ব্যাকডোর পাওয়ার আছে, সানরুফ মুনরুফ আছে, 360 ক্যামেরা আছে এবং front two seat power seat. আমি যদি একটু ভেতরটা দেখি, এটা beige interior, rear AC ventilator এবং ইন্টেরিয়রটা আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, খুব সুন্দর ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র। সো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। সো আপনারা যারা একটু নিশান এক্সট্রেল গাড়ি কিনতে চাচ্ছেন, অনেকে 2000 সিসির ভয়ে কিন্তু অনেকে নিতে চান না, তাদের জন্য রয়েছে এটা 1330 সিসির টার্বো ইঞ্জিন। এটা ট্যাক্স হলো প্রাইভেটের, যেমন 1500 সিসির গাড়ির যে ট্যাক্স, সেই ট্যাক্স 25,000 টাকা এটার ইনকাম ট্যাক্স কিন্তু আপনাকে পে করতে হবে। আর অন্য ক্ষেত্রে 2000 সিসি হলে সেক্ষেত্রে কিন্তু 50,000 টাকা ট্যাক্স পে করতে হয়। সো আপনারা এই গাড়িটি পছন্দের তালিকায় রাখতে পারেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং সুন্দর একটি গাড়ি। এটার প্রাইস রেখেছি আমরা 45,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কম বেশ করা যাবে। তাছাড়া আমাদের টয়োটা প্রিমিও 2016 মডেলের গাড়ি কালেকশনে আছে, তারপর টয়োটা প্রিমিও 2013 মডেলের গাড়ি কালেকশন আছে, টয়োটা এলিয়ন আছে 2011 মডেল, টয়োটা এলিয়ন 2011 মডেল আছে। নিশান এক্সট্রেল আমাদের আরেকটি গাড়ি আছে 2013 মডেলের, 2013 মডেলের রেড কালারের গাড়ি, 2000 সিসির, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি। সো আপনারা অবশ্যই এই গাড়িটাও দেখতে পারেন। এই গাড়িটা বাজেট একদম কিন্তু সীমিত বাজেটের ভিতরে, এটা 27 লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন, 27 লক্ষ টাকা। এটা 27 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন একটি নিশান এক্সট্রেল 2000 সিসির নন হাইব্রিড তেলের গাড়ি। এবং আমাদের আরেকটি গাড়ি টয়োটা এলিয়ন গাড়ি যেটা রয়েছে, টয়োটা এলিয়ন, এটা জি প্যাকেজ। টয়োটা এলিয়ন গাড়িটি জি প্যাকেজের গাড়ি, 2011 মডেল, রেজিস্ট্রেশন হলো 2018 সালে, 2011 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশনের এই গাড়িটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। গাড়িটিতে সিএনজিতে কনভার্ট করা আছে। সো কোনো প্রকারের কোনো কাজ করতে হবে না নিয়ে, কোনো প্রকার কোনো কাজ কিন্তু নিয়ে করতে হবে না। ব্যাকলাইটটা চেঞ্জ আছে, ব্যাকলাইটটা নিউ মডেলে লাগানো আছে। ভিতরে interior beige interior, projection light, এটা সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র রিসেন্টলি আপডেট করা হয়েছে। সো এটার প্রাইস রেখেছি আমরা 22,80,000 টাকা। 22,80,000 টাকা জি প্যাকেজের গাড়ি। এটা কম বাজেটের ভিতরেও পাবেন, তবে বেজ ইন্টেরিয়রটা একটু দাম বেশি থাকে, সেক্ষেত্রে একটা 22,80,000 টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি, অল্প কিছু কম বেশ করা যাবে। এখন আরেকটি গাড়ি দেখাবো, টয়োটা আরিস। টয়োটা আরিস 2013 মডেল, রেজিস্ট্রেশন হলো 2017 সালে, 13 মডেল, 2017 সাল registration, red colour, push start এবং এটা তেলের গাড়ি, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সুপার ফ্রেশ কন্ডিশনে ইনশাল্লাহ আপনারা পাবেন। সো সামনে লুকিংটা যদি একটু দেখেন, প্রজেকশন লাইট রয়েছে এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ ওভারঅল গুড কন্ডিশন, কোনো প্রকার কাজ নিয়ে করতে হবে না। গাড়িটি তেলে চলছে, যার কারণে গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। এই গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা একটু ভিতরটা যদি একটু দেখার চেষ্টা করি, ভিতরটা দেখবেন একদম নতুন একটি গাড়ির মতো কিন্তু এই গাড়িটি রয়েছে। সো এই গাড়িটিতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে আমার প্রত্যেকটি গাড়ি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এখানে আমাদের রেড ওয়াইন কালার আরেকটি টয়োটা প্রিমিও 2016 মডেলের গাড়ি রয়েছে। সো আপনাদের কার কোন গাড়িটা পছন্দ অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন কে কী ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।